তুমি ভাবতে পারো, বোধহয় কোথাও যাওয়ার জায়গা নেই বলেই এমন লেগে থাকি তোমার সাথে। ভাবতে পারো, ঘরহীন, আশ্রয়হীন এক যাযাবর মানুষ সামান্য মাথা রাখবার জন্য তোমার পাশ থেকে নড়ছে না। তুমি ভাবতে পারো, এত অবহেলা ও তাচ্ছিল্য নিয়েও যে সরে যাচ্ছে না, নিঃসন্দেহে সে ব্যক্তিত্বহীন। অরুন্ধতী, যাওয়ার মতন আমাদের বহু জায়গা থাকে, তবু আমরা চলে যেতে পারি না। তুমি ভাবতে পারো, চলে গেলে আমি হয়ে উঠব এক নিঃসঙ্গ মানুষ, অথচ তোমার পাশে আমার সমস্ত স্থিরতা, তোমাকেই সঙ্গ দেওয়ার জন্য। আমি চলে গেলে না জানি তুমি বড্ড একা হয়ে যাও। খুব সম্ভবত এ আমার ব্যক্তিত্বহীনতাই।